আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Mozammel Hossain. আজকে আমরা HSC বা ইন্টারমিডিয়েট লেভেলের কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্টের যে paragraphগুলো আছে, এই paragraphগুলোর একটা ফরম্যাট দিয়ে দিব, যে একটা ফরম্যাট দিয়ে তুমি যেন সবগুলা paragraph আনসার করতে পারো। এখানে একটা স্ট্যান্ডার্ড ভাষায় এই সবগুলোর জন্য একটা দেওয়া হয়েছে, যাদের মুখস্থ কম থাকে, অল্প সময়ের মানে মধ্যে তোমরা যেন এই সবগুলোর প্রিপারেশন রাখতে পারো। আমি তোমাদেরকে এই paragraphগুলার সবগুলোর জন্য একটা দিব। তোমরা চাইলে প্রথম কিছু অংশ বিভিন্ন গাইড বা তোমার নোট থেকে হচ্ছে আলাদা করে প্রিপারেশন নিতে পারো। নর্মালি কম্পেয়ার কন্ট্রাস্টের যে paragraphগুলো আসে, এগুলো হচ্ছে একটার সাথে অন্যটার মিল, দুইটা বিষয়ের মিল এবং হচ্ছে অমিল খুঁজে আলোচনা করা। যেমন এগুলো কমনলি যেগুলো আসে ট্র্যাডিশনাল ক্লাস, Online Class, তারপর হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, এই জাতীয় paragraphগুলো হচ্ছে নর্মালি এই কম্পেয়ার কন্ট্রাস্টে আসে। General education versus technical education, তারপর হচ্ছে Village Life versus হচ্ছে City Life, and extended family and nuclear family. Extended family মানে হচ্ছে বড় পরিবার, আর নিউক্লিয়ার ফ্যামিলি মানে হচ্ছে ছোট পরিবার। এই দুইটার মধ্যে মানে মিল অমিল কী কী আছে সেই সংক্রান্ত। তারপর হচ্ছে ফ্যামিলি লাইফ ভার্সেস হচ্ছে হোস্টেল লাইফ, মানে পারিবারিক জীবনের সাথে হোস্টেল জীবনের যে পার্থক্য সেটা, মিল অমিলের বিষয়গুলা। রিয়েল লাইফের সাথে হচ্ছে ভার্চুয়াল লাইফের তুলনা করা, মানে বাস্তবিক জীবনের সাথে যে আমরা যে অনলাইনের যে জীবন অভ্যস্ত সেটার সাথে তুলনা করা। হেলদি ফুডের সাথে হচ্ছে জাঙ্ক ফুডের তুলনা করা। এই জাতীয় টোটাল 8টা paragraph মোটামুটি কমনলি ইন্টারমিডিয়েট লেভেলে আসে কম্পেয়ার কন্ট্রাস্ট paragraphের সেকশনে। তো তোমরা এই কম্পেয়ার কন্ট্রাস্ট paragraphের সেকশনে এই 8টা paragraphকে পড়ার জন্য আমি একটাই দিয়ে দিব। এই একটা পড়লে ইনশাল্লাহ 8টারই তোমার কমন পড়ে যাবে। অর্থাৎ এখান থেকে মোটামুটি কম্পেয়ার কন্ট্রাস্টে একটা paragraph আসবেই, আর এই 8টা থেকে আসে, এই 8টা থেকে আমরা একটা শিখলেই মোটামুটি 8টার প্রিপারেশন হবে। তো প্রথমে আমরা এই কম্পেয়ার কন্ট্রাস্ট paragraphের যে দুইটা সেকশন আছে, এই দুইটা সেকশনে মানে একটা যেটার সাথে হচ্ছে তুলনা করব যে দুইটা বিষয়ের, এই দুইটা বিষয়ের একটাকে হচ্ছে আমরা পক্ষে নিব, মানে একটার পক্ষে আমরা আলোচনা করব, অন্যটার পক্ষ আমরা অবলম্বন করব না। যেমন আমরা ট্র্যাডিশনাল ক্লাস আর অনলাইন ক্লাসের আলোচনায় মোটামুটি ট্র্যাডিশনাল ক্লাসের পক্ষ হয়ে আমরা পজিটিভলি হচ্ছে আলোচনা করব, আর অনলাইন ক্লাসকে হচ্ছে পজিটিভলি আলোচনা করব না। পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে আমরা পাবলিক ইউনিভার্সিটির পক্ষ হয়ে আলোচনা করব। জেনারেল এডুকেশনের সাথে যে টেকনিক্যাল এডুকেশনের ডিফারেন্স আছে, মিল অমিল আছে, সেখানে আমরা জেনারেল এডুকেশনের পক্ষ নিব। Village Life আর সিটি লাইফের মধ্যে আমরা ভিলেজ লাইফের মোটামুটি পক্ষ হয়ে হচ্ছে বলবো। অ্যান্ড এক্সটেন্ডেড ফ্যামিলি মানে বড় পরিবারের সাথে ছোট পরিবার তুলনায় আমরা বড় পরিবার পক্ষ অবলম্বন করব। ফ্যামিলি লাইফের সাথে যে হোস্টেল লাইফের যে ডিফারেন্স আছে সেখানে আমরা ফ্যামিলি লাইফের পক্ষ নিব। হেলদি ফুড এবং জাঙ্ক ফুডের মধ্যে হেলদি ফুডের আমরা পক্ষ নিয়ে কথা বলবো।
এই সবগুলোর পক্ষ নিয়ে যে অংশটুকু আমরা আলোচনা করব, এখানের মধ্যে এই অংশটুকুর মধ্যে হচ্ছে আমরা এগুলার পক্ষ নিব, আর এগুলার পক্ষ নিয়ে বলবো না। তো ফরম্যাটটা কি হতে পারে, ফরম্যাটটার ভাষাগুলো কেমন হতে পারে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবা যে এটাতে টিচাররা মার্ক দিতে মুগ্ধ। মোটামুটি ধরো ভুল ছাড়া যদি এই টাইপের ইয়া লিখতে পারো তাহলে ভালো একটা মার্কস ক্যারি করতে পারবা তুমি ইনশাল্লাহ। তো এই paragraphগুলোর ক্ষেত্রে আমরা এই ফরম্যাটটা হচ্ছে অনুসরণ করব। আমি অনুবাদ করে দিচ্ছি, তোমরা যেখানে যা বসাতে বলবো সেখানে সেভাবে করে হচ্ছে বসাইবা। যেমন there are many important aspects in our life অথবা একাডেমিক লাইফ। দেখো এই paragraphগুলোর মধ্যে কিছু আছে এমন যেগুলো হচ্ছে আমাদের মানে দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত, আবার কিছু আছে হচ্ছে এমন যেগুলো শিক্ষা জীবনের সাথে সম্পর্কিত। তো সে যেমন পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটি এগুলো শিক্ষা জীবন, ট্র্যাডিশনাল ক্লাস অনলাইন ক্লাস এগুলো শিক্ষা জীবনের সাথে সম্পর্কিত। কিন্তু ভিলেজ লাইফের সাথে সিটি লাইফ যেটা হচ্ছে আমাদের সাধারণ জীবনযাপনের সাথে হচ্ছে সম্পর্কিত। তো আমরা যখন এই সাধারণ জীবনযাপন সংক্রান্ত আসে তখন আমরা লিখবো হচ্ছে there are many important aspects in our life. আর যদি দেখি যে না এটা শিক্ষা জীবন সংক্রান্ত কিছু, তাহলে লিখবো হচ্ছে ইন our academic life. তাহলে ইন our academic life এটা কখন লিখবো বলো তো? সেটা হচ্ছে যখন আমরা মানে শিক্ষা জীবন সংক্রান্ত পাবো। পরে হচ্ছে পরের লাইনটা শুরু হবে অ্যামাং দ্যাম, সেগুলোর মাঝে। এই যে নেম যেখানে লেখা আছে, নেম কথাটা, নেম লেখা থাকলে নেমের জায়গায় তোমরা paragraphটা সম্পূর্ণ নাম লিখবা। যেমন অনলাইন ক্লাস ভার্সেস হচ্ছে অফলাইন ক্লাস, অথবা traditional class online class, village life city life. তো এখানে পুরো paragraphটার নামই এখানের মধ্যে হচ্ছে লিখবা নেমের জায়গায়। তারপরে গিয়ে হচ্ছে আমরা লাইনটি বা পড়বো অ্যামাং দ্যাম, সেগুলোর মাঝে আমি অনলাইন ক্লাস আর ট্র্যাডিশনাল ক্লাস এইটা নিয়েই তোমাদের এই paragraphটা হচ্ছে সাজাচ্ছি বা বলতেছি। তোমরা এখানে যে paragraphটা আসবে সেটার নামই এই নেমের জায়গায় হচ্ছে বসিয়ে দিবা। তাহলে among them traditional class and online class are prominent. The difference between মানে পার্থক্য, বিটুইন মাঝে, নেম বলতে paragraphটার নাম লিখবা বা traditional class and online class is strikingly, strikingly মানে প্রচণ্ডভাবে, রিমার্কেবল অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। বলছে the significance of them, সেগুলোর গুরুত্ব, is so much এত বেশি দ্যাট যে it becomes a topic of debate nowadays. এটা বর্তমানে এই দুইটা বিষয়ের আলোচনা এখন বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, তাহলে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে দেয়ার আর মেনি সিমিলারিটিজ আছে অনেকগুলো হচ্ছে সাদৃশ্য, অ্যান্ড ডিসিমিলারিটিজ অর্থ হচ্ছে বৈসাদৃশ্য মানে ভিন্নতা, বিটুইন দ্যাম অর্থাৎ ট্র্যাডিশনাল ক্লাস আর অনলাইন ক্লাসের মধ্যে অনেকগুলা মিল এবং অমিলের বিষয় আছে। বলছে both have positive and negative aspect, দুইটারই হচ্ছে ইতিবাচক এবং নেতিবাচক দুইটা দিকে আছে। তাহলে এই পজিটিভ অর্থ হচ্ছে ইতিবাচক। তাহলে ইন ফেভর যে জায়গাটা লেখা আছে ইন ফেভর, সেই জায়গাটার মধ্যে আমরা যেইটার পক্ষ নিছি সেটার নামটা লিখবো। মনে করো আমি এখানে ট্র্যাডিশনাল ক্লাস আর অনলাইন ক্লাসের মধ্যে ট্র্যাডিশনাল ক্লাসের পক্ষ নিছি, তাহলে এখানে ট্র্যাডিশনাল ক্লাসের এই ইন ফেভারের জায়গায় আমরা ট্র্যাডিশনাল ক্লাস শব্দটা লিখবো।
অথবা হোস্টেল লাইফ আর হচ্ছে ফ্যামিলি লাইফের মধ্যে আমরা ফ্যামিলি লাইফের পক্ষ নিচ্ছিলাম, তাহলে এখানে ফ্যামিলি লাইফ হচ্ছে আসবে। তাহলে লিখবো হচ্ছে আমরা traditional class is comparatively easy, এটা তুলনামূলক হচ্ছে সহজ, টু মিট মিটাতে the demand অর্থ হচ্ছে প্রয়োজনীয়তা বা চাহিদা, অর বেসিক নিডস অথবা আমাদের মৌলিক প্রয়োজনীয়তাকে মিটাতে এই ট্র্যাডিশনাল ক্লাসটা হচ্ছে বেশি মানে তুলনামূলকভাবে হচ্ছে সহজ। It is helpful, এটা হচ্ছে উপকারী, and useful for everyone, এটা সকলের জন্য হচ্ছে প্রয়োজনীয়। অ্যাজ অর্থ হচ্ছে যেহেতু, it is an ancient way, ancient মানে হচ্ছে প্রাচীন বা পুরাতন, যেহেতু ট্র্যাডিশনাল ক্লাসটাই মোটামুটি আমরা মানে আগে থেকে হচ্ছে চালু আছে, তাহলে এটা একটা হচ্ছে পুরাতন পদ্ধতি, তাহলে অ্যানশিয়েন্ট অর্থ হচ্ছে প্রাচীন বা পুরাতন। অলমোস্ট এভরি ওয়ান প্রায় প্রত্যেকে, is habituated, habituated অর্থ হচ্ছে অভ্যস্ত, প্রত্যেকেই প্রায় অভ্যস্ত হচ্ছে উইথ it এর সাথে। বলছে it is much happier, এটা অধিক হচ্ছে মানে সুখকর, অ্যান্ড কেয়ার ফ্রি, এবং এটার মধ্যে হচ্ছে মানুষ ধরো স্বাধীন হয়ে থাকতে পারে। হিয়ার এখানে ওয়ান can enjoy, একজন উপভোগ করে, মাচ ফ্রিডম প্রচুর স্বাধীনতা। These are certainly, এগুলো হচ্ছে নিশ্চিতভাবে, পজিটিভ অ্যাসপেক্টস অর্থ হচ্ছে ইতিবাচক দিক, অ্যাসপেক্ট অর্থ হচ্ছে দিক, অফ ইন ফেভর যেখানে লেখা আছে সেখানে বলছি আমরা যেটার পক্ষ নিব সেটা লিখব, তাহলে ইন ফেভরের জায়গায় হচ্ছে আমরা এখানের মধ্যে ট্র্যাডিশনাল ক্লাস লিখবো, এর আবার ফুল স্টপ দিয়ে দিব। তাহলে হচ্ছে অফ, তারপর হচ্ছে ট্র্যাডিশনাল ক্লাস, এরপর এই লাইনটা শেষ, এখানে ফুল স্টপ। বলছে অন the other hand অন্যদিকে, এই not in favour যেখানে লেখা, এই যে not in favour, এই থেকে এই পর্যন্ত not in favour লেখা আছে, তাহলে আমরা যেটার পক্ষ নিচ্ছি না সেটা নিয়ে এখন বলতেছি। তাহলে অন the other হ্যান্ডের পরে ধরো আমরা এখানে অনলাইন ক্লাসের পক্ষ নেই না, তাহলে আমরা অনলাইন ক্লাস নিয়ে লিখবো। তাহলে লিখবো হচ্ছে অন the other hand অন্যদিকে, online class is rigorous one, rigorous মানে হচ্ছে যেটার সাথে খাপ খাওয়ানো কষ্টকর এমন। বলছে মোস্ট অফ the people অধিকাংশ লোকজন, are not habituated with it, অধিকাংশ লোকজন এর সাথে সম্পৃক্ত না, এর সাথে অভ্যস্ত না। বলছে they take it মানে তারা এটাকে গ্রহণ করে, অনলি টু মিট আপ কেবলমাত্র মিটাতে, the necessity প্রয়োজনীয়তা অফ মডার্ন টাইম মানে আধুনিক যুগে এটার চাহিদা তৈরি হয়েছে তাই মানুষ এটাকে গ্রহণ করতেছে। হিয়ার এখানে ওয়ান is bounded, bounded অর্থ হচ্ছে আবদ্ধ, মানে একজন হচ্ছে এখানে কেয়ার ফ্রি না, স্বাধীন না, এখানে হচ্ছে লোকজন আবদ্ধ, and can not lead a care free life, ওই যে আগের কথাটার বিপরীত আর কি। In order to develop quality, আমাদের মানটাকে উন্নত করতে, কোয়ালিটি অর্থ হচ্ছে মান, we should be connected with, আমাদের মানে সম্পর্ক রাখা উচিত, সম্পৃক্ত থাকা উচিত। তাহলে ইন ফেভারের জায়গায় আমরা লিখবো কি এখানে ট্র্যাডিশনাল ক্লাস, অথবা তুমি যেটার পক্ষ নিচ্ছ, যেটা মানে যে paragraph টা আসবে ওই paragraph এ যে অংশটা তুমি পক্ষ নিচ্ছ সেটার নাম এখানে মধ্যে লিখবা। পর হচ্ছে ফুল স্টপ, পর হচ্ছে টু সাম আপ অর্থ হচ্ছে মোট কথা, the conflict অর্থ হচ্ছে দ্বন্দ্ব, বিটুইন ট্র্যাডিশনাল ক্লাস, পিএন মানে paragraph নেম, অর্থাৎ এখানে paragraph টা সম্পূর্ণ নাম আসবে।
তাহলে between traditional class is never ending one, এটা কখনো হচ্ছে শেষ হবার মতো না। ফর্চুনেটলি অর্থ সৌভাগ্যবান, মানে সৌভাগ্যবশত, the man of today বর্তমানে মানুষজন, is in a position মানে এমন একটা স্থানে আছে, টু চোজ তারা পছন্দ করে নিতে পারে, the best কোনটা হচ্ছে সর্বোত্তম, ফ্রম বোথ মানে উভয়টা থেকে কোনটা সর্বোত্তম সেটা হচ্ছে তারা পছন্দ করে নিতে পারে। তো এই paragraph টা মোটামুটি 3 পেজ থেকে 3.5 পেজ লিখবা, এইটাতে মানে পরীক্ষায় এটা আসার সম্ভাবনা প্রবল। এই একটা paragraph দিয়ে পুরাটা কভার করে ফেলতে পারবা। আমার পরামর্শ রইলে এখানে আমরা যে paragraphগুলো বলছি এগুলোর কিছু অংশ অংশ তুমি মানে মুখস্থ করে ফেলো যে কোনো একটা গাইড অথবা নোট থেকে, পরবর্তীতে এটাকে অ্যাড করে নাও, দেখবা যে একটা অসাধারণ একটা paragraph তৈরি হবে। টিচার এখানে মার্ক দিতে বাধ্য। ভুল বাক্য ভুল বানান না লিখে এগুলাকে দিয়ে দিলে সুন্দরভাবে হচ্ছে মোটামুটি ভালো মার্ক ক্যারি করতে পারবা। তো আশা করতেছি তোমাদের এটা উপকারে আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।